আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম রবিন বিডি ব্লগ থেকে আপনার সোনামণিদের জন্য সুন্দর সুন্দর এসএস এর দোলনা। এই দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই আকর্ষণীয় এবং খুবই মজবুত এর আকর্ষণীয় দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রবিন ব্লগ বিডিতে। অর্ডার করতে হলে এই দোলনাগুলো আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দোলনাগুলো এখনই দেখা দিচ্ছি প্রত্যেকটা একটা একটা করে। একটা আছে দোলনা এস এস এর দোলনা, এটা আট চাকার ফুল বডি এস এস, খুবই সুন্দর, ডাবল মশারি, উপরে একটা ঝুলন্ত মশারি ফ্লোর টাচ পর্যন্ত, এবং ভিতরে একটা সিঙ্গেল মশারি পেয়ে যাবেন। এই এটাতে আপনার কট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ঠেলে নিতে পারবেন। এটা আট চাকার এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। তারপরে একটা আছে এম এস এর দোলনা, পিঙ্ক কালার ব্লু কালার, প্রত্যেকটার মধ্যে পিঙ্ক এবং ব্লু কালার হবে। দোলনাগুলো আমাদের কাছে যদি নিতে চান, এই একটা দোলনা আছে কট কট দোলনা, এটাতেও আপনার চাকা থাকবে চারটা, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। সাইডের বর্ডারগুলো আপনার লোহা দিয়ে বর্ডার খাঁচা করা, খুবই সুন্দর মশারি দেওয়া। এটাতে পিঙ্ক এবং ব্লু দুটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপরে একটা আছে আপনার এস এস এর মধ্যে কট দোলনা, এটাও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা দোলনা। এই দোলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে দুইটা, কোনটার মধ্যে দুইটা, কোনোটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন। এই এস এস এর মোটা পাইপের এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকায়। কট এস এস এর কট দোলনা, মোটা এস এস পাইপের মাত্র চার হাজার দুইশো টাকা। তারপরে এটা পাচ্ছেন বত্রিশশো টাকায়, মাত্র বত্রিশশো টাকায় এই আকাশি কালার দোলনাটা পাচ্ছেন। তারপরে এটা ফ্লোর মশারি সহ যেটা, তারপরে এই ফুল মশারি সহ এই একটা দোলনা পাচ্ছেন। আরও কয়েকটা মডেল আছে আমাদের কাছে দোলনা। দোলনাগুলা অর্ডার করতে হলে আবারও আমি বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এই একটা দোলনা আছে রাজকীয় দোলনা, খুবই সুন্দর এবং খুবই মজবুত এবং হেভি। দোলনার ভিতরে এটা সবচেয়ে হাই কোয়ালিটি, মানে এতটাই মজবুত এটা যা বলার বাইরে। হয়তো আপনারা সরাসরি দেখলে আমাদের কাছে এটা বুঝতে পারতেন।
এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, রাজকীয় দোলনা, খুবই সুন্দর। এটাতে দুইটা কালার, পিঙ্ক এবং ব্লু। এই দোলনাটার সাইডগুলো দিয়ে আপনার সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি। এগুলো আপনার গ্যারান্টি সহকারে, জং ধরবে না, মরিচা পড়বে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। তারপর এই একটা দোলনা এসএস এর ভিতরে খুবই কম দামের মধ্যে, মজবুত এবং কম দামের মধ্যে এই একটা দোলনা পাচ্ছেন মাত্র মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। অ্যাভেলেবেল দুইটা কালারে, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং মজবুত দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ এই দোলনাটা। এরকম আরও অনেক দোলনা আছে কমের মধ্যে। এম এস এর এই একটা দোলনা আছে এম এস এর বাইশশো পঞ্চাশ টাকা মাত্র, দুইটা কালার, বাইশশো পঞ্চাশ টাকা এম এস এর দোলনা। নিচে বাস্কেট আছে, খুবই সুন্দর, মশারি দেওয়া, সাইডে কাপড় করা, খুবই সুন্দর। এটা আছে বাইশশো পঞ্চাশ। তারপরে এই একটা আছে আপনার সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন আমাদের কাছে দোলনা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায় অনলি। সতেরোশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আমাদের কাছে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত দোলনা আছে। আর আপনারা যারাই নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, উপরে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আর যদি আপনারা সরাসরি এসে নিতে চান, Alvia baby shop, Dhaka new market, কাঁচা বাজার, বনলতা মার্কেটে দ্বিতীয় তলায় একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলে এই দোলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটাই যা যারা যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই দোলনাগুলোর রেট এবং কালারগুলো জানিয়ে দিব। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।